আপনার স্বামীকে অকারণে সন্দেহ করবেন না আপনার স্বামীকে অতিরিক্ত চাপ দিবেন না এটা মেয়েরা বোঝে না স্বামীর প্রতি চাপ দেওয়া একদম কমায় দেন স্বামীকে অলওয়েজ স্ট্রেস ফ্রি রাখেন ডিপ্রেশন ফ্রি রাখেন ওকে আপনি বোঝান পৃথিবীর সব জায়গায় গেলে তুমি প্রশ্নের সম্মুখীন হবা পৃথিবীর সব জায়গায় গেলে তুমি রেস্ট্রিক্টেড ফিল করবা পৃথিবীর সব জায়গায় গেলে তুমি অশান্তির ছোঁয়া পাবা বা তোমার বউ তোমার লাইফে এমন একজন মানুষ তুমি পৃথিবীর সব জায়গায় অশান্তি পেলো তোমার বউয়ের কাছে আসলে তুমি শান্তি ঠিকানা খুঁজে পাবা ঠিকই না বলে এই ফিলটা আপনাকে দেওয়া লাগবে অ্যাজ এ ওয়াইফ এই ফিলিংসটা আপনার স্বামীকে আপনার দিতে হবে যে তোমার ঘরটা হচ্ছে আসল শান্তির জায়গা আমি তোমার আসল শান্তে জায়গা কিন্তু আপনি বেডি মানছে তো কাজ নাই বুঝলেন সারা দিন হ্যাঁ কোথায় ছিল তুমি কার সঙ্গে ছিলা দেখি ফোনটা দেখি মেসেঞ্জার দেখি হোয়াটসঅ্যাপ দেখি স্ন্যাপ দেখি তোমার ইনস্টাগ্রাম দেখি কার সঙ্গে কথা বলেছ কাকে লাইক দিয়েছ কাকে কমেন্ট করেছো সারা দিন বেডি মানুষের কাজ না থাকলে এগুলো ঝগড়া করে জীবনটা শেষ করে দেয় ঠিক কিনা বলেন একজন বুদ্ধিমতী নারী কখনো তার হাজব্যান্ডকে অকারণে সন্দেহ করে অকারণে চাপ ক্রিয়েট করে না অতএব ডোন্ট ক্রিয়েট এনি প্রেসার ফর ইওর হাজব্যান্ড এন্ড ডোন্ট ডাউট অ্যাবাউট হিম তাকে নিয়ে অতিরিক্ত সন্দেহ করবেন না অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করবেন না আপনার স্বামীকে পরকিয়ার থেকে বাঁচাবে একজন তিনি কে স্বামী যখন দেখে যে বউ অলওয়েজ চাপ দেয় অলওয়েজ সন্দেহ প্রশ্ন খালি প্রশ্ন খালি প্রশ্ন ইভেন অনেক বউ তো এমন আছে যে বাড়তি প্রশ্ন করতে গিয়ে স্বামী ওই জায়গায় ওই মুহূর্তে ওই কনভারসেশনে তালাক দিয়ে বসে থাকে ওখানে তালাক আমি নিজে দেখেছি এরকম কথা বলতে বলতেই তোর তিন তালাক দিলাম চাপ কেন দেয় পুরুষ তখন চাপটা সহ্য করতে মাথা গরম হয়ে যায় এজন্য প্রিয় বোন আসিফ পক্ষ থেকে বিনয়ের সঙ্গে আবদার স্বামীকে বাড়তি প্রশ্ন করতে যাবেন না স্বামী দায়িত্বশীল আছে মোটামুটি যত্ন নেয় একটু চুপচাপ থাকেন মানায় নিয়ে চলেন একটা আছে এটারে আগলায় রাখেন হারায় গেলে তখন কপাল চাপানো ছাড়া আর কিছুই থাকবে না যুবক ভাড়া ঠিক কিনা বলেন অতএব মাথায় রাখতে হবে স্বামীকে অতিরিক্ত সন্দেহ কিংবা চাপ সৃষ্টি করা যাবে না নিজের সংসারটাকে একটি জান্নাতি বাগান বানাবে জান্নাতি বাগান বলতে আমি এটা বোঝাচ্ছি যেখানে আপনার স্বামী আসার জন্য পাগল হয়ে যাবে কেমনে করতে পারেন আমি জাস্ট কিছু টিপস বলা ট্রাই করছি মেবি ইট উইল ওয়ার্ক ফর ইউ আপনার স্বামী আসলে বাসায় তার জন্য ভিন্ন কিছু রান্না করেন বিভিন্ন রেসিপি শেখার চেষ্টা করেন স্বামী আসলো সঙ্গে সঙ্গে একটা ভালো রেসিপি দিয়ে তাকে খাবার দিলেন দেখবেন ওর যত স্ট্রেস থাক ওর যত কষ্ট থাক ও খাবারটা পেলে খেলে আপনাকে সামনে পেলে ভালো একটা রান্না পেলে দেখবেন পুরুষের মনটা এমনিতে শান্ত হয়ে যায় ঠিক কিনা বলেন যুবক ভাই এটা আপনি ফিল দিবেন বাসায় আসলেই খাবার বাসায় আসলেই যা লাগবে রিপ্রেজেন্ট করা বাসায় আসলেই চা দেওয়া বাসায় আসলে কফি দেওয়া স্বামীকে অলওয়েজ এই ভাইবে রাখবেন যে এই বাসায় তুমি যা বলবা তাই হবে তুমি যেমনে বলবা তেমনি হবে আরে ভাই যখন স্বামী দেখবে যে আমার বউটা যত্নশীল নিবেদিত প্রাণ যান প্রাণ দিয়ে আমার খেদমত করে আমার জন্য পাগলামি করে যা চাই তাই দেয় যা করি যেমনে বলি তেমনি করে আমার মনে হয় এটা মানুষের বাচ্চা হইলে আমি আবারও বলছি এটা মানুষের বাচ্চা হইলে এই পুরুষ কখনো তার বউকে বাদ দিয়ে পরকে আসক্ত হতেই পারে না ঠিক কিনা বলেন নিজের প্রতি যত্নশীল হন সংসারকে জান্নাতের একটা টুকরা বানান স্বামীকে চাপ কম দেন অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করা বন্ধ করেন স্বামীকে অকারণে সন্ধ করা বন্ধ করেন স্বামীর উপরে জুলুম করা বন্ধ করেন স্বামীকে অমানুষ ভাবা বন্ধ করেন প্রত্যেকটা সময়ে স্বামীর জন্য দিল থেকে দোয়া করেন মন থেকে স্বামীর জন্য খেদমত করেন আল্লাহর কাছে তাহার জায়নামাজে দোয়া করেন আপনি যদি এই কাজগুলো করতে পারেন আশা করা যায় আপনার স্বামী যদি মানুষের বাচ্চা হয় সে কখনো পরকিয়ায় আসক্ত হতে পারবে না ইনশা আল্লাহ আল্লাহ প্রত্যেকটা নারীকে কথাগুলো বোঝার ফিক দান করুক পরেন সবাই আমি আল্লাহ প্রত্যেকটা পুরুষকে পরকীয়ার মতো পাপ থেকে মুক্তি দান করুক পরেন সবাই আমি